আজ আপনাদের একটি ভিন্ন ধরনের খবর দেখাবো যা শুনলে আপনিও চমকে যাবেন। একদিকে চলছে লালগোলার তারানগর পদ্মা ভাঙন, তলিয়ে যাচ্ছে তারানগরের ঘর বাড়ি। অপরদিকে বাংলাদেশ থেকে এক মাস আগে আসে বাংলাদেশের ছেলে সাগর শেখ। কাজের উদ্দেশ্যে ভারতে আসে, তারপর মুর্শিদাবাদ জেলার লালগোলা থানার অন্তর্গত যশইতলা গ্রাম পঞ্চায়েতের বাউসি শিরোপাড়া গ্রামের আলমগীর হোসেনের ওরফে মিঠু স্ত্রীর রুনিনা খাতুনকে নিয়ে চম্পট। ছেলেটির বয়স আনুমানিক 16 থেকে 18 বছর। রুবিনা খাতুনের ঘরে রয়েছে দুটি সন্তান, একটি 10 বছরের মেয়ে ও একটি 8 বছরের ছেলে। গত 12 বছর আগে লালগোলা থানার একই গ্রামে এসারুল শেখের ছেলে আলমগীর হোসেনের সঙ্গে বিয়ে হয় রুবিনা খাতুনের। বয়স 24 বছর। তারপর তাদের দাম্পত্য জীবন ভালোই চলে, কিন্তু হঠাৎই ফেসবুকে পরিচয়, তারপর SMS phone চলতেই থাকে। ঠিক সেই সময় প্রেমের হাবুডুবু খেতে খেতে কখন যে তারানগরের পদ্মা ভাঙনের মতো তলিয়ে গেছে কেউ বুঝতে পারেনি। তার স্বামী জানতে পারলেই তাকে তার মায়ের বাড়িতে রেখে আসত, তারপর মায়ের বাড়ি থেকেই চম্পট ফয়জুল শেখের মেয়ে রুবিনা খাতুন। তাই তাদের একটাই আর্জি, যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন এবং খোঁজ নেবেন, খোঁজ দেবেন আমাদেরকেও। অন্ততপক্ষে দুটি ছোট্ট ছোট্ট শিশুর জন্য ভিডিওটি শেয়ার করুন। লালগোলা থেকে মোহাম্মদ গোলাম হোসেনের রিপোর্ট, AS Bangla.
আমার মা অন্যজনের সাথে চলে গেছে।
এখন কি চাইছো?
আমরা ফেরত চাইছি। হ্যাঁ, 5 দিন। চুড়িদার খয়েরি রঙের। যে কেউ দেখে থাকলে তাকে এই নাম্বারে ফোন করতে। জোরহাত করে বলছি, আমার মাকে কেউ দেখে থাকলে ফেরত দেবে।
ঠিক আছে। তোমার নাম বুড়ি?
আলোকাই।
এই জায়গাটার নাম?
বাউসি।
তোমার মার নাম কি?
রুবিনা বিবি।
ঠিক আছে।
আজকে কিচ্ছুই হয়নি। আমার শাশুড়ি আমাদের বাড়ি আনে নিয়ে এসেছে, আগ করে ঝামেলা করে নিয়ে এসেছে, ঠিক আছে।
হুম।
তো আমি দিয়ে পাঠাচ্ছিলাম, দিয়ে তো 5 তারিখে, 19 তারিখে সকাল 8টার সময় বেরিয়ে গেছে।
জি। আচ্ছা।
হ্যাঁ, তো একটা বাংলাদেশের ছেলের সাথে নিখোঁজ হয়ে গেছে।
কি বারের দিন ছিল সেই দিন?
সেদিন বারটা কথা।
আচ্ছা, যাওয়ার সময় পরনে কি ছিল?
ও আমার শাশুড়িরা দেখেছে খয়েরি রঙের জামা ছিল, ওই চুড়িদার। হ্যাঁ, সন্দেহ করছি বাংলাদেশের ছেলে একটা,
আছে।
জানা বলতে সাগর।
আচ্ছা।
ছেলেটা এপারে কাজ করে, চেন্নাই ফেন্নাই কাজ করে।
বসে।
সেই স্থায়ীভাবে তো জানা নেই আমার।
আচ্ছা, আপনার স্ত্রী যে চলে গেছে, আপনার স্ত্রীর নাম কি?
নাম হচ্ছে উবিনা বিবি,
বাড়ি?
বাড়ি বাউসি শিরোপাড়া।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আলমগীর হোসেন।
আপনার স্ত্রী ছিল, তাই না?
হুম।
আপনাদের ছেলে মেয়ে কটা?
এক ছেলে এক মেয়ে।
এখন চাইছি ওই মেয়েটা ছেলেটাকে ধরে জানে ওকে আটকায়। হ্যাঁ, ওর সঙ্গে ওকে পুরস্কার দেওয়া হয়েছে আটকাতে পারলে।
আচ্ছা, তার মানে কেউ যদি দেখে থাকে তাহলে তারা জানি তাকে আটকায়, তাই তো?
হ্যাঁ, ওদেরকে পুরস্কার দেওয়া হবে।
আচ্ছা, যারা পাবে বা যারা আটকে রাখবে তাদেরকে পুরস্কৃত করা হবে।
পুরস্কার দেওয়া হবে, হ্যাঁ।
আচ্ছা, এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে বাউসি।
ঠিক আছে।